হাই ফ্রেন্ড, আজকের এই ভিডিওটিতে নিয়ে এসেছি খুবই মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তো ফ্রেন্ড, আজকে আমরা ছবি দেখে কয়েকটি পাখির নাম খুঁজে বের করব। তাহলে এবার দেখা যাক তুমি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। যদি তুমি 5 থেকে 6টা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তুমি পেয়ে যাচ্ছ এ গ্রেড। আর যদি 3 থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে পেয়ে যাচ্ছ বি গ্রেড। আর যদি তুমি 1 থেকে 3টি উত্তর দিতে পারো তাহলে পেয়ে যাচ্ছ সি গ্রেড। আজকের প্রথম এই দুটো ছবি দেখে বলো তো এখানে পাখিটির নাম কি হতে পারে? প্রশ্নটা হয়তো কঠিন, কিন্তু তুমি যদি একটু বুদ্ধি খাটাও তাহলে নিশ্চয়ই উত্তর দিতে পারবে। আর এখানে প্রশ্নের উত্তর ভাবার জন্য তোমাকে সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। এটা হচ্ছে পয়জফলা আকার, প্লাস তারপরের ছবিতে রয়েছে চা, তাহলে পাখির নাম হবে পেঁচা। ভিডিওটি দেখার পর যদি তোমার ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও। আর এরকম মজাদার ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবার এই তিনটি ছবি দেখে বলো তো এখানে পাখিটির নাম কি হবে? তুমি যদি উত্তর দিতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। এখানে প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপরে রয়েছে অন্তর্য এবং তারপরে রয় আকার। তাহলে এখানে পাখির নাম হবে পায়রা। এই দুটো ছবি দেখে বলো তো এখানে পাখির নাম কি হতে পারে? উত্তরটা পারলে এখনই কমেন্ট করো। এখানে প্রথমে রয়েছে কাঠ, মানে গাছের কাঠ, প্লাস তারপরে রয়েছে ঠোকরা, তাহলে পাখির নাম হবে কাঠঠোকরা। এবার বলো এখানে পাখিটির নাম কি হবে? উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এখানে প্রথমের ছবিতে রয়েছে মাছ এবং তারপরে রয়েছে রাঙা, তাহলে এখানে পাখিটির নাম হবে মাছরাঙা।
এই দুটো ছবি দেখে বলো তো এখানে পাখিটির নাম কি হবে? আর যদি তুমি উত্তরটা দিতে পারো তাহলে এখনই কমেন্ট করো। এটা হচ্ছে উট প্লাস আর এটা হচ্ছে পাখি, তাহলে এখানে পাখির নাম হবে উট পাখি। এবার এই দুটো ছবি দেখে বলো তো এখানে পাখির নাম কি হবে? উত্তর পারলে এখনই কমেন্ট করো। এখানে প্রথমের ছবিটিতে রয়েছে বাজ প্লাস তারপরে রয়েছে একটি পাখি, তাহলে এখানে পাখির নাম হবে বাজ পাখি। তো ফ্রেন্ড, এবার তুমি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে সেটা অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এরকম মজাদার ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।